ফাইনালি সময় পেলাম আজকে একটু ভয়েস ওভার দেওয়ার এবং আজকে শেয়ার করবো আমাদের হলুদের ব্লগ। তো দেখেছেন তো প্রিয়ান আমাকে অনেক সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তো অনেকে কমেন্টে লিখেছিলেন যে আমাকে সুন্দর লাগছে, তাই আসলে আমার নিজেকে অনেক সুন্দর লাগছিল, কারণ আমার বোন আমাকে সাজিয়ে দিয়েছে। আর প্রিয়ানার সাথে বন্ডিংটা আমার অনেক ডিফারেন্ট, কারণ ও আমার অনেক ছোট হলেও ওর সাথে আমার একটা আত্মার সম্পর্ক আছে। ছোটোবেলায় ও কিছুই বুঝতো না, কিন্তু তারপরেও মনে হতো যে ওর সাথে আমার সব শেয়ার করতে হবে। সো ওর সাথে আমার বন্ডিংটা হচ্ছে সেই লেভেলের, বেস্ট ফ্রেন্ড, বেস্ট বোন, বেস্ট এভরিথিং। তো ওরা এত সুন্দর আয়োজন করেছিল, আসলে এটা আমি হতবাক ছিলাম। আমি না এক্সপ্রেস করতে পারি না, আমি একদমই এক্সপ্রেস করতে পারি না। সো আমি ওদেরকে thank you বলতে পারি না। তো ভিডিওর মাধ্যমে আমি বলছি তোমাদেরকে অনেক thank you. আসলে আমি একদম স্পিচলেস ছিলাম। সবচেয়ে বেশি যে মিসটা আমি করেছি, মিস করেছি হচ্ছে আমার বাবাকে, মামুনিকে, দাদুকে, দিদাকে। তারা থাকলে জিনিসটা আরও পরিপূর্ণ হতো, কিন্তু কি আর করার।
আজকে সকালে তো আসলাম ইয়ে থেকে, দিনাজপুর। দিনাজপুর করে আসলাম।
আজকে
বিওয়াইবি।
আবার জিসাস একটা প্রোগ্রাম হইতেছে।
ওই টিভি আসতেছে।
গিয়ে ববি সুন্দর করে বুঝছস?
ইউথ জুবলি ক্রস,
ভাইয়া পিসা
ইউথ জুবলি ক্রসে আছে।
বসো বসো, মাঝখানে বসো।
কালকে মনে হয় তেজগাঁ নিয়ে আসবে।
তেজগাঁয় এমনি জিসাস কি জানি হচ্ছে 3 দিনের লেন্ট রিট্রিট।
তাই কালকে পরশু তারপরের দিন হবে জুবলি ক্রসে, যেটা কি
তারপরে এই তো আমাদেরকে বসিয়ে দিয়ে ফাদার ছিল, সে প্রার্থনার মাধ্যমে হলুদটা শুরু করলো।
পবিত্র আত্মার নামে। হে প্রেমময় পিতা পরমেশ্বর, তোমাকে ধন্যবাদ জানাই আজকের এই সুন্দর দিনটিতে তুমি আমাদের এখানে সবাইকে মিলিত করেছো, বিশেষভাবে এই সুন্দর অনুষ্ঠানে যে গায়ে হলুদ অনুষ্ঠান, কলিন্স এবং ইভা, যে তাদের 7 বছরের এই পথ চলায় তুমি তাদেরকে পবিত্র রেখেছো, শুচি রেখেছো এবং তোমার আশীর্বাদ ও কৃপায় পূর্ণ রেখেছো। আজকে এই গায়ে হলুদের মাধ্যমে যেন তাদের জীবন আরো শুভ্র, আরো।
আমার খুবই ইচ্ছা ছিল এরকম ফাদারের আশীর্বাদ দিয়ে আমি বাসায় একটা অ্যানিভার্সারি করব এবং এই ইচ্ছাগুলো, ছোটো ছোটো ইচ্ছা ওরা মনে রেখে এটা পূরণ করেছে, তার জন্য I am really blessed. আর তারপরে আসলে হলুদ দেওয়া শুরু হয়ে যায় এবং আমি এক্সপেক্টও করি নাই আসলে এত মজার হবে, এত আয়োজন করে সব কিছু করা হবে। সো এই তো এখানে <laughs> তরমুজ ছিল ফল হিসাবে। এটা খুবই সাডেন প্ল্যান ছিল এটা আসলে। আর ভাইয়ার পা ভাঙাটাতে সবার আসলে মন খারাপ হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, কি আর করার। কিন্তু আমরা অনেক মজা করেছি। ফাদারের আশীর্বাদ দিয়ে যেহেতু শুরু হয়, তাই সবার আগে হলুদটা ফাদারই দেয় এবং আমাদের হলুদের সময় ফাদার ছিল না, তাই এটা একটা পরিপূর্ণতা আনে। আর তারপরে সিস্টার আন্টি, তারপর পরে হচ্ছে মা, তারপরে এক এক করে সবাই। এবং আমরা এত মজা করছিলাম আসলে বাসায় জাস্ট এই কয়জনই মানুষ, শুধু বাসার কয়জন।
তখন মনে হচ্ছিল আসলে আর কিছু মানুষ বললে ভালো হতো, এটা যদি surprise না হতো। বাট স্টিল এত ভালো লেগেছে ওই সময়টা। আর লিটারেলি আগের দিন এসে জেট ল্যাগের অবস্থায় সব কিছু হয়েছে। আর ভাইয়ার জন্য অনেক খারাপ লাগছিল যে ভাইয়ার পা ভেঙে গেছে, বাট তারপরেও অনেক মজা করেছি সবাই মিলে।
নায়িকা গেছে দেখো।
এখন এদের দিতে তো মনে করো 1 ঘন্টা।
তরমুজগুলো শেষ করে রেখে রেখে এসো।
চিত্রনায়িকা শাবনূর আরেকজন হচ্ছে পূর্ণিমা।
দেও ফাঁকি ফাঁকি আছে কোন জায়গায়?
অঞ্জনা রোজিনা।
আরে
এই যে তুমি যাও এখন রিল করতে হবে।
তোমার ফোনে ছবি
বুঝছো কলেজ যা ফেশিয়াল টেশিয়াল করা হয়েছিল শেষ, আবার করতে হবে।
এটা তো আরো ভালো ফেসিয়াল।
এটা ভালো ফেশিয়াল না?
দেখো নে মুখ দিলে চকচক করবো।
কালকে সূর্যের আগে ওরাই চকচক করবো বেশি।
ওকে ছবি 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 ছবি।
দাও দাও দাও, তুমিও দাও, দাও দাও দাও।
আসো এদিকে আসো।
দিছে।
কলিন্সের প্রিয় শাড়ি মানে প্রিয়ানাকে আমরা গোসল করালাম, কারণ ওরা আমাদেরকে লিটারেলি হলুদ দিয়ে গোসল করিয়ে দিয়েছে। তারপরে ছিল আমার মার ইয়াম্মি ইয়াম্মি আমার ফেভারিট সব খাবার। উফ, খাবারগুলো দেখে এত লোভ লাগছিল। যাই হোক, অনেক সুন্দর একটা দিন কাটালাম। পরের ব্লগ দেখার জন্য সবাইকে আগে থেকেই আমন্ত্রণ জানাচ্ছি। বাই।